হ্যালো বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম হিন্দি ভাষা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে, যার মাধ্যমে আপনি খুব সহজেই হিন্দি বলতে ও শিখতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভালো না লেগে থাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। তবে চলুন না দেখে নিই আমাদের আজকের কালেকশনগুলো। যেমন তৈরি হওয়া, এর হিন্দি হবে বনানা। বনানা অর্থ হলো তৈরি হওয়া। সামনে, এর হিন্দি উচ্চারণ হবে আগে। সামনে, আগে। লজ্জা, এর হিন্দি উচ্চারণ হবে সম। লজ্জা, এর হিন্দি উচ্চারণ হবে সম। শীত, এর হিন্দি উচ্চারণ হবে সর্দি। সর্দি অর্থ হলো শীত। বৃত্তি, এটা হবে পেশা। বৃত্তিকে হিন্দি ভাষা বলা হয় পেশা। জমি, এর হিন্দি হবে ক্ষেত। জমি, এর হিন্দি হবে ক্ষেত। সম্পর্কে, এর হিন্দি হবে বারে মে। সম্পর্কে, এর হিন্দি হবে বারে মে। মাছ, এর হিন্দি হবে মছলি। মাছ, এর হিন্দি হবে মছলি। নারী, এর হিন্দি হবে ঔরত। ঔরত অর্থ হলো নারী। ব্যথা, এর হিন্দি হবে দদ। দদ অর্থ হলো ব্যথা। বর, এর হিন্দি উচ্চারণ হবে দুলহা। দুলহা অর্থ হলো বর। মেঘ, এর হিন্দি উচ্চারণ হবে বাদল। মেঘ, এর হিন্দি উচ্চারণ হবে বাদল। ভয়, এর হিন্দি উচ্চারণ হবে ডর। ভয়, এর হিন্দি উচ্চারণ হবে ডর। রোগ, এর হিন্দি উচ্চারণ হবে বিমারি। রোগ, এর হিন্দি উচ্চারণ হবে বিমারি। চাকর, এর হিন্দি উচ্চারণ হবে নৌকর। নৌকর অর্থ হলো চাকর। পুরুষ, এর হিন্দি উচ্চারণ হবে মদ। মদ অর্থ হলো পুরুষ। বাদে, এর হিন্দি উচ্চারণ হবে বাদ মে। বাদে, বাদ মে। ভুল, এর উচ্চারণ হবে গালতি। গালতি অর্থ হলো ভুল।
মনে করা ইয়াদ। ইয়াদ শব্দের অর্থ হলো মনে করা। বিবাহ শাদি। বিবাহের হিন্দি হবে শাদি। জীবনে এর হিন্দি উচ্চারণ হবে জিন্দেগি। জীবনে জিন্দেগি। অনেক এর হিন্দি উচ্চারণ হবে বহুত। অনেক এর হিন্দি উচ্চারণ হবে বহুত। এখান থেকে যাও, ইহা সে যাও। ইহা সে যাও, এখান থেকে যাও। আমার সাথে চলো, আও মেরা সাথ। আও মেরা সাথ, আমার সাথে চলো। এখানে এসো, ইধার আও। ইধার আও, এখানে এসো। তর্ক করা বাকবিবাদ। বাকবিবাদ অর্থ হলো তর্ক করা। বছর এর হিন্দি উচ্চারণ হবে সাল। সাল অর্থ হলো বছর। বাতাস এটা হবে হাওয়া। হাওয়া অর্থ হলো বাতাস। গ্রাম এর উচ্চারণ হবে গাঁও। গ্রাম এর উচ্চারণ হবে গাঁও। অর্ধ আধা। অর্ধ আধা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা খুব সহজেই হিন্দিতে অনর্গল কথা বলতে পারবেন ও শিখতে পারবেন। ভিডিওটি যদি ভালো না লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন।